রোজা বা সাওম শব্দের অর্থ হল বিরত থাকা। ইসলামী শরীয়তের পরিভাষায় সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত নির্দিষ্ট নিয়মে ইচ্ছাকৃতভাবে পানাহার, যৌন সম্পর্ক এবং রোজা ভঙ্গকারী অন্যান্য কাজ থেকে বিরত থাকার নাম রোজা। প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিম নর নারীর জন্য রোজা রাখা আবশ্যক। শুধুমাত্র পানাহার থেকে বিরত থাকলেই রোজা আদায় হয়ে যায় না। রোজা অবস্থায় মেনে চলতে হয় বেশ কিছু নিয়মকানুনও। আল্লাহ তাআলা রোজাদারকে তিনটি বিষয় থেকে বিরত থাকতে বলেছেন। এক, স্ত্রী সহবাস। দুই, খাবার গ্রহণ। তিন, পানীয় গ্রহণ। সূরা বাকারা একশত সাতাশি। সাওম পালনকারী ব্যক্তি ইচ্ছাপূর্বক স্ত্রী সহবাস করলে তার উপর কাজা ও কাফফারা উভয়ই ওয়াজিব হয়। এতে বীর্য নির্গত হওয়া শর্ত নয়। এ ব্যাপারে স্ত্রীও যদি ইচ্ছুক ও অনুগত থাকে তবে তার ওপরও কাজা ও কাফফারা ওয়াজিব হবে। এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রসুল, আমি রমজান মাসে দিনের বেলায় স্ত্রী সহবাস করেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি একটি কৃতদাস মুক্ত করার সামর্থ্য আছে? সে বলল, না। তিনি বললেন, তাহলে টানা দুই মাস রোজা রাখতে হবে। সে বলল, আমি তাও পারব না। তিনি বললেন, তাহলে ষাট জন দরিদ্রকে খাওয়াতে হবে। সহিহ বুখারী ও মুসলিম। সাওম পালনকারী ব্যক্তি যদি খাদ্যদ্রব্য ও ঔষধ ইচ্ছাপূর্বক গ্রহণ করে তবে তার উপর কাফফারা ও কাজা ওয়াজিব হবে। যদি কেউ ভুলবশত খাওয়া, পান করা বা অন্য কোনো কারণে রোজা ভঙ্গ করে তবে শুধু কাজা করতে হবে, কাফফারা নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ভুলক্রমে খেয়ে ফেলে সে যেন তার রোজা পূর্ণ করে, কারণ আল্লাহ তাআলা তাকে খাইয়েছেন। সহিহ বুখারী ও মুসলিম। সুবহে সাদিক না হওয়ার পূর্ণ বিশ্বাসের ওপর কেউ Sehri খেল, অথচ তখন সুবহে সাদিক হয়ে গিয়েছে, অথবা সূর্য অস্তমিত হওয়ার পূর্ণ বিশ্বাসের ওপর ইফতার করল, কিন্তু আসলে তখন সূর্য অস্ত যায়নি। এ অবস্থায় এ লোকের ওপর কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না। সুবহে সাদিক হওয়ার প্রবল ধারণা সত্ত্বেও কেউ Sehri খেয়ে নিলে তার উপর কাজা ওয়াজিব হবে। আর সূর্য অস্ত না যাওয়ার প্রবল ধারণা সত্ত্বেও কেউ ইফতার করে ফেললে তার উপর কাজা ও কাফফারা উভয়ই ওয়াজিব হবে।